নমস্কার বন্ধুরা, welcome back to my channel the food. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you, thank you, thank you, thank you. Five of Swords, Nine of Wands. এইখানে এই প্রথম কার্ড এসেছে ফাইভ অফ শর্টস। এইখানে এই মেয়েটি যেন অসহায় বোধ করছে, তাকে সাজা ঘোষণা করা হচ্ছে তার বিরুদ্ধে, সে কিছুই করতে পারছে না, সে অসহায়। এইখানেও একটি মেয়ে, সে তার হাতের কিছু একটা পুতুল টাইপের কিছু একটা সে তাকে আগলে রেখেছে, কিন্তু তারও আশেপাশে বিপদ এবং তারও কিন্তু চোখে মুখে আতঙ্ক, সেও কিন্তু অসহায় ফিল করছে। তো এই দুটো কার্ডই কিন্তু অসহায়তার কার্ড। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটি হচ্ছে আপনার শত্রুরা হয়তো কোনো কিছুর থেকে বর্তমানে আতঙ্কিত হয়ে আছে এবং তাকে তারা কিন্তু বর্তমানে অসহায়, নিজেকে অসহায় ফিল করছে। তো চলুন দেখি কেন এই অসহায়তা ফিল করছে আপনার শত্রুরা। দেখি রিডিংয়ে কি আসে। এই দিক থেকে আর দুটো কার্ড নেব। Thank you. কি হচ্ছে ওদের জীবনে, ওরা কেন আতঙ্কিত, কেন অসহায় ফিল করছে, অসহায় বোধ করছে কেন? সরি, এই কার্ডগুলো বোধহয় উল্টো নিয়েছি। Seven of Swords, Strength, এইখানে প্রথম কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এইখানে এই বেড়ালটি কিন্তু, এটা ঠিক বেড়াল না, লোমড়ি যাকে বলে, শেয়াল ধূর্ত, সে কি করছে, এই শর্টসগুলো চুরি করে নিয়ে যাচ্ছে তার মুখে করে, কিন্তু এক একটা শর্টস কিন্তু পড়ে যাচ্ছে। এইগুলো হচ্ছে তার চুরির প্রমাণ। সে হয়তো ভেবেছিল তার চুরি কেউ ধরতে পারবে না। আর এইখানে কার্ড এসেছে স্ট্রেংথ। ও ভেবেছিল যে এটাই হচ্ছে তার স্ট্রেংথ, চালাকিটাই হচ্ছে তার স্ট্রেংথ। সে হয়তো চালাকির দ্বারা আজ পর্যন্ত সব কিছু হাসিল করে নিত। আপনার শত্রু যে, সে হয়তো ধূর্ততার দ্বারা সব কিছু হাসিল করে নিত, কিন্তু এর আগে হয়তো কেউ ধরতে পারতো না, কিন্তু বর্তমানে কিন্তু তার চুরি বা তার যে শয়তানি সেটা হয়তো ধরা পড়ে গিয়েছে। এখন হয়তো তার মুখোশ উন্মোচন হয়ে গিয়েছে। সেই জন্য হয়তো তার যে একটা ইমেজ ছিল সকলের সামনে, সেই ইমেজটা বর্তমানে নষ্ট হয়ে গিয়েছে। সেই জন্য কিন্তু সে বর্তমানে অসহায় ফিল করছে এবং সে আতঙ্কিত হয়ে আছে। এবার দেখি এই ডেকের মাধ্যমে কি চলছে তার জীবনে।
বাবার নিয়ে গেছিল ভিডিও
Thank you,
পরে কয় লাখ ধরলো বসে হোটেলে তিন লাখ বত্রিশ হাজার, তার মধ্যে এক লাখ সরকারি,
thank you, thank you universe, thank you,
দুই লাখ ছাব্বিশ হাজার।
thank you.
আমি না দেখলাম বাবা না হাতে বাবা না হাতে হাতে ও সুগা সুগা
Lovers card এসেছে রিভার্সে।
দিয়া তাই না
এর পরের কার্ড এসেছে
গল্প
Emperor,
কেন কেন দিয়ে তুমি
five of Swords, the Moon, Devil, bottom of the deck, five of Pentacles. এই দুটো কার্ডও কার্ড দুটো নিচ্ছি। আমার ইচ্ছে হলো বটম অফ the deck নেয়ার। এইটাকে এইটা দিয়ে ঢেকে দিই। এইখানে লাভার্স কার্ড উল্টো করে আসার মানে হচ্ছে হয়তো তাদের যারা আপনার চরম শত্রু তারা হয়তো আপনাকে এখানে থার্টি পার্সেন্টের জন্য এই মেসেজটা আপনাকে হয়তো থার্ড পার্টি সিচুয়েশনে ফেলেছিল, আপনি হয়তো জুতছিলেন দুজনের এই থার্ড পার্টি এবং আপনাকে নিয়ে হয়তো সেই ব্যক্তিটি নোংরা খেলা খেলছিল, সেইখানে কিন্তু তার জন্য সে হয়তো ভেবেছিল যে থার্ড পার্টি হয়তো তার ট্রু লাভ, কিন্তু আসলে কিন্তু তা না। তার জীব এখানে the lovers card রিভার্সে আসার মানে হচ্ছে বর্তমানে হয়তো তাদের থার্ড পার্টির সঙ্গে কিন্তু আপনার যে পার্সন তার কিন্তু প্রচুর ঝুট ঝামেলা চলছে। হয়তো এমনও হতে পারে যে তাদের দুজনের ঝগড়া হয়তো কোর্ট অবধিও গড়াতে পারে বা পুলিশ কেসও হতে পারে, এমন কিছুও হতে পারে। সেই জন্যও কিন্তু সেই ব্যক্তিটি আপনার যে শত্রু, এখানে আপনার এক্স হতে পারে, সেই ব্যক্তিটি ex girlfriend, boyfriend, husband, wife হতে পারে, সে কিন্তু আতঙ্কিত এবং অসহায় ফিল করছে। সে হয়তো তার পাশে বর্তমানে কাউকে পাচ্ছে না, সবাই হয়তো তার থেকে দূরে সরে গিয়েছে হয়তো তার এই কুকর্মের জন্য। এর পরের যে কার্ড এসেছে আপনার জন্য তা এসেছে the emperor. Emperor আসার মানে হচ্ছে এমন কোনো ব্যক্তি আছেন আপনার শত্রুর জীবনে, সে আপনার শত্রু যেই হোক না কেন, আপনার ফ্যামিলি মেম্বারের কেউ হতে পারে, আপনার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, বা আপনার বন্ধুবান্ধব যেই হোক না কেন, তার জীবনে হয়তো এমন এম্পায়ার টাইপের কোনো গুরুজন ব্যক্তি রয়েছেন, তিনিও হয়তো তার যে কুচক্রী মনোভাব সেটা হয়তো ধরে ফেলেছেন, তার ধূর্ততা ধরে ফেলেছে ফেলেছেন, তার শয়তানি ধরে ফেলেছেন। বর্তমানে হয়তো সেই ব্যক্তিটিও হয়তো তার থেকে তার থেকে দূরে সরে গিয়েছেন গিয়েছেন বা সেই ব্যক্তিটি হয়তো যে ফাদার ফিগার টাইপের বা পরিবারের প্রধান যে, তিনি হয়তো তার উপরে রাগান্বিত হয়ে আছেন এবং তাকে হয়তো কোনো সাজা বা কটু কথা বলেছেন, হয়তো সেই জন্য আপনার যে শত্রু সে হয়তো বর্তমানে অসহায় ফিল করছে। এখানে দেখুন ফাইভ অফ শর্টস এসেছে। এমনও হতে পারে সেই ব্যক্তিটি আপনার যে শত্রু তার সঙ্গেও কিন্তু হে হয়তো আপনাকে আগে এইরকম সিচুয়েশানে ফেলেছিল, ট্র্যাপে ফেলেছিল, আপনাকে সঙ্গে এইরকম হয়তো দলবল নিয়ে এসে আপনার পায়ে পা দিয়ে ঝগড়া করতো, কিন্তু বর্তমানে তার বিরুদ্ধেই কিন্তু সবাই লেগেছে। এমন হতে পারে যে একজন নয়, অসংখ্য লোকজন এখানে দু চারজন পাঁচজনও হতে পারে যে তার বিরুদ্ধে কিন্তু তার এগেনস্টে গিয়ে কিন্তু তার বিরুদ্ধে লড়ছে, এবং সেই জন্য কিন্তু সে একা ফিল করছে বলেও কিন্তু সে অসহায় মনে হচ্ছে তার। এইখানে দেখুন the moon, এই এইটা হচ্ছে কনস্পিরেন্সির কার্ড। এতদিন কিন্তু সেই ব্যক্তিটি আপনার সঙ্গে কনস্পিরেন্সি করতো, এখন তার জীবনেও কনস্পিরেন্সি এসেছে। এইখানে কোনো বন্ধুবান্ধব বা অন্য কেউ হতে পারে যে কিন্তু তার জীবনে এইরকম কনস্পিরেন্সি করছে বা স্পাই করছে। এখন কিন্তু সে সব দিক থেকেই সাপোর্ট হারিয়েছে বর্তমানে, সেই জন্যই কিন্তু সে অসহায়। এখানে কিন্তু আর্থিক দিকটাও কিন্তু জড়িত রয়েছে। এখানে হতে পারে যে তার অফিসেও এমন কিছু ঘটতে পারে বা আর্থিক ক্ষেত্রে যেখানে তার কর্মক্ষেত্র ক্ষেত্র সেখানেও হয়তো তার সঙ্গে কিছু ঘটতে পারে, তার ফলেও কিন্তু সে অসহায় ফিল করতে পারে। বা এমন হতে পারে সেই ব্যক্তিটি আপনার যে শত্রু সে হয়তো আর্থিক সম্পন্ন ছিল, কিন্তু বর্তমানে হয়তো কোনো কারণে কিন্তু সে আর্থিক দিক থেকেও লসের দিকে যাচ্ছে, সেই রকমও হতে পারে। আবার এর পরের কার্ড এসেছে ডেভিল।
সেই ব্যক্তিটির উপর যদি ডেভিল ভর না করে থাকে তাহলে তো সে শত্রুতা আপনার সঙ্গে করতোই না, এই বদমাশিগুলো করতো না। তার উপর কিন্তু ডেভিল ভর করে আছে, অর্থাৎ সে কিন্তু বর্তমান যদি যার উপর ডেভিল ভর করবে তার তো, তার তো এমন অবস্থা হবেই। এই ডেভিল তো তাকে দিয়ে কুকর্ম করিয়ে যাবে, তারপর সে সাজাটি তো পাবেই। সেই জন্য কিন্তু বর্তমানে আপনার যে শত্রু সে কিন্তু সাজা রূপে এইসব তার জীবনে ঘটছে। সে যে অসহায় ফিল করছে এটা হচ্ছে তার কুকর্মের সাজা। সে কিন্তু বর্তমানে এই রকম তার অবস্থা। সে আর্থিক দিক থেকে হতে পারে, মানসিক দিক থেকে হতে পারে, সব দিক থেকেই কিন্তু সে বর্তমানে লসের দিকে যাচ্ছে এবং তাকে কিন্তু কেউ সাপোর্ট করছে না, সে কোথা থেকেও সাপোর্ট পাচ্ছে না। এইবার দেখি আপনার জন্য গাইডেন্সে কি আসে, দেখি গাইডেন্সে কি কার্ড আসে। Thank you, thank you,
না না, শুক্রবার হইতে হইতে কয়দিন হইব? দশ দিন হইব। বুধবারে আনছিলাম বাবাটা, এই বুধবারে হবে আট দিন।
thank you. Creativity, receptivity,
না,
change.
কিন্তু কত দূর আছে?
এইখানে প্রথম কার্ড এসেছে ক্রিয়েটিভিটি। আপনি হয়তো আপনার সমস্ত কিছু উজাড় করে দিয়েছিলেন, যেই ব্যক্তিটি আপনার সঙ্গে এইরকম বিশ্বাসঘাতকতা করেছে বা আপনার সঙ্গে শত্রুতা করেছে, তার সঙ্গে হয়তো আপনার সম্পর্ক একসময় ভালো ছিল, এমনও হতে পারে। আপনি হয়তো আপনার দিক থেকে ঠিক ছিলেন, আপনি সব কিছু আপনার রিলেশন নিয়ে আপনি উজাড় করে দিয়েছিলেন, কিন্তু সেই ব্যক্তিটাকে আপনাকে এক্সপ্লয়েট করেছে। এর ফলে হয়তো আপনি নিজেকে গুটিয়ে নিয়েছেন। এখন ঈশ্বর আপনাকে মেসেজ দিচ্ছে যে আপনি নিজের উপর খেয়াল রাখুন, নিজের ধ্যান রাখুন, আপনার যা ভালো লাগে আপনি তাই করুন। আপনি যদি কোনো ক্রিয়েটিভ কিছু করে থাকেন, আপনি করতে পারেন, তাহলে আপনার সেই ক্রিয়েটিভ দিকটাকে আপনি তুলে ধরুন। আপনার জন্য কিন্তু জীবনে সাফল্য রয়েছে। আপনার আবার এইখানে ক্রিয়েটিভিটি কিন্তু শুধু বাদ অর্থাৎ আত্মিক দিক থেকে যেমন, আবার আধ্যাত্মিক ক্রিয়েটিভিটির কথাও বলা হয়েছে। আপনি যদি আধ্যাত্মিকতার দিকেও যান তাহলেও কিন্তু আপনি সঠিক পথে এগোবেন এবং আপনি কিন্তু জীবনে সাফল্য পাবেন। এখানে রিসেপটিভিটি কার্ড এসেছে আপনার জন্য। পরে দেখুন এখানে যে লোটাস, এইখানে দেখুন একটি ফিগারকে শো করানো হয়েছে আর মাঝখান থেকে একটি লোটাস। অর্থাৎ আপনিও কিন্তু পদ্মের মতো এইভাবে প্রস্ফুটিত হতে পারবেন। আপনার জীবনেও কিন্তু এই পদ্মের মতো প্রস্ফুটিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনার কিন্তু বর্তমানে আপনার যারা শত্রু তারা কি করছে না করছে, তাদের জীবনে কি হচ্ছে সেটা তাদের কৃতকর্মের ফল তারা পাচ্ছে। আপনি কিন্তু তাদের মনে মনে অভিশাপ দেবেন না বা আপনি ওদের খারাপ করতে যাবেন না। দেখবেন আপনার জীবনে কিন্তু ভালোই হবে, যা হবে ভালোই হবে। আর ওরা যদি ওই রকম কুকর্ম করে থাকে তাদের কুকর্মের ফল তারা নিশ্চয়ই পাবে। এর পরের কার্ড এসেছে চেঞ্জ। এখানে এটা হচ্ছে হুইল অফ ফরচুন। এই চেঞ্জ তো আসারই ছিল। আপনি যদি ভালো কিছু করে থাকেন তো আপনার জীবনে ভালো কিছু হওয়ারই ছিল, এবং আপনার যে শত্রু সে যদি আপনার সঙ্গে খারাপ কিছু করে থাকে তো তার জীবনে সেই রকম খারাপ আসারই ছিল। এটা হচ্ছে চেঞ্জ। চিরদিন কারুরই সমান যায় না, যে যেমন কর্ম করে সে কিন্তু তেমন কর্মের ফল ঠিক পায়। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.